হাই, এখন বাজে পাক্কা দুপুর বারোটা। মা তো সকালবেলা রান্না করছে, আমাদের সকালবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে মা কাজ টাজ গোছালো, আমরা দুজনে স্নান টানও করে এসেছি। স্নান করে এই যে বাইরে যে একটা ফাঁকা মাঠ আছে তার সামনে দাঁড়িয়েছি চুলটা শুকানোর জন্য। আর মাও এদিকে এই যে কাপড় টাপড় মেলে দিচ্ছে, এগুলো স্নান করার আগেই কাচ্ছে। তো স্নান করে এসে মানে দেখছে যে শুকিয়ে গেছে নাকি, শুকিয়েও গেছে।
শুকিয়ে যাবে, হোলি গেছে ঠিক, মানে হোলিটা পার হওয়া সারা রোদের তাপ এত বেড়ে গেছে। আর এখানে ওই একটা পর্যন্ত রোদের তাপ থাকে, আবার পরে একটু ঠান্ডা ঠান্ডা পড়ে যায়। এখন তো হ্যাঁ এখন তো বারোটা বাজে, একটু রোদের তাপ আছে, একটু পরে ঠান্ডা পড়ে যাবে।
আর হাওয়া আছে এখানে, খুব হাওয়া থাকে।
আমাদের স্নান টান শেষ, সকালবেলার খাওয়া হয়ে গেছে। তবে আজকে সকালবেলা একবারে রান্না করিনি, দুপুরবেলা করব বলে। দুপুর আর রাতেরটা একবারে করব, ভাতটা করব না, ওই তরকারি টরকারি করব। আর আজকে এমন রান্না করব যেটা দুপুরেরই উপযোগী, তাই জন্য সকালবেলায় করি নাই। তো আজকে দুপুরে রান্না করব। চল সবকিছু একটু গুছিয়ে গাছিয়ে দিবি আমার সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ, তা তো দিবই।
এ মানে এমন রান্না করবো একটু গুছিয়েও দিতে হবে, আমার একা একাটা একটু জুলুমি হয়ে যাবে। স্নান টান করে যে বাড়ির সামনে মাঠের ধারেই দাঁড়াই, কারণ আমাদের বাড়িটা খুব ছোট। এই যে ঘরটা পিছনে ঘর, আর এই যেখানে বসে রান্না করি এইটুকু ফাঁকা জায়গা। এই তো তো সবাই বলে, অনেক বন্ধুরাই বলে দিদি তোমার ঘরটা দেখাও। এই তো ঘর দেখানোর মতো, এই ঘর, এই ঘরটাতে আমরা থাকি। ওই দরজার দিকটা দেখা একটু, ওই যে ওই দিকটা, এই দিকটা তো ফাঁকা জায়গা নাই, যেটুকু রান্না করি এটুকু ফাঁকা জায়গা। তো স্নান টান সেরে এই মাঠের পাশে এসে কাপড় শুকা দিই, ওখানেই দাঁড়াই। তো এই মাঠটা আবার বড় আছে, ফাঁকা আছে, সুবিধা আছে, একদম সুবিধা। যত কাজকর্ম এখানেই করা যায়। আর এখান দিয়ে রাস্তা আছে, কিন্তু রাস্তাটা এই পর্যন্তই, এদিকে আর বেরোনোর কোনো ব্যাপার ট্যাপার নাই। আমরা এই যে ঘাস হয়ে গেছে, আর এখানে মানুষজন নাই, মানে আসে না এটা ওখানে।
এখানে রাস্তার উপর দিয়ে ঘাস হয়ে গেছে, আসে না অত, মানে এটা শেষ, রাস্তার শেষ।
আর আজকে বললাম না যে রান্নাটা হবে সেটা দুপুর বেলারই উপযোগী। সকালবেলায় বাজারে গিয়ে কম দামে ইলিশ মাছ পেয়ে দুইটা ইলিশ মাছ নিয়ে আসছি, এটাই রান্না করব। ইলিশ মাছ তো সকালে রাতে না খাওয়াই ভালো, মানে দুপুরবেলা খাওয়াই ভালো, যাদের একটু ঠান্ডা ঠান্ডা লাগে। তো আজকে দুপুরবেলায় এটা রান্না করব। ইলিশ মাছ যদিও কাটলে আয় দেয়, ওই কাতল মাছের মতো না, মাথায় সব চলে যায় না। মাছটা অনেকই হবে, আমি দুই পদের রান্নাই করব। দেখি কি কি রান্না করি আজকে। মাছ দুইটা তো কেটে নিলাম, আঁশ টাশ ছাড়িয়ে একদম পিস পিস করে কেটে নিচ্ছি। আমার ঠাকুমা তো ইলিশ মাছ আঁশ ছাড়ানোর পরে দুই একবার ধুয়ে নিত, আর ধুতো না, অমনি তখন রান্না করতো। আমি তো দুই একবার আলতো ভাবে ধুয়ে নেবো, একদম খলো করে ধুবো না, অন্যান্য মাছের মতো একটু আলতো ভাবে দুই একবার ধুয়ে নেবো। ইলিশ মাছ তো কেটে টেটে নুন হলুদ দিয়ে মেখে রাখলাম। আর আজকে দুপুরের রেসিপি হলো লতি দিয়ে ইলিশ মাছের মাথা কাটা কোটা দিয়ে একটা রান্না করব, আর চাকাগুলো দিয়ে আলাদাভাবে রান্না করব। আর লতিগুলো কয়েকদিন আগে বাড়িতে আনা ছিল, শুকিয়ে গেছে। আমার ঠাকুমা লতি কয়েকদিন শুকানোর পরে রান্না করতে বলতো যে গলা ধরে না ওভাবে। আমিও বাজার থেকে কিনে নিয়ে আসতেই দুই একদিন ঘরে রেখে দিই, তারপরে রান্না করি। আর লতি ঘরে রাখা ছিল বলে আমি বাজার থেকে ইলিশ মাছ নিয়ে আসছি। আর তখন মনে মনে ভাবছি যে মাথা টাথা দিয়ে এই লতি রান্না করবো।
আজকে বছরের প্রথম পটল নিয়ে আসছি। পটলের যে দাম, ভাজা করলে তো চেঁচে চেঁচেই ফেলতাম, তবে তরকারি করতে গেলে তো খোসাটা ফেলতে হয়। আমি খুব পাতলা পাতলা করে ফেলে নেবো। আর পটল দিয়ে আজকে বাকি মা ওই কাটা কুটা ছাড়া ইলিশের যে বাকি পিসগুলো ওগুলো রান্না করবো পটল আলু দিয়ে। সবকিছু তো কেটে বেছে নিচ্ছি, সবজিগুলো কেটে নিচ্ছি, মাছও কেটে নিচ্ছি। রোদ উঠছে, ঘরে কালকে দই আনা হয়েছিল, মেয়েকে বললাম ঘরে চিরাও আছে, যে দই দিয়ে অল্প চিরা দিয়ে মেখে দিয়ে আগে খেয়ে নে, তারপরে রান্নাটা বসাই। দই চিরা তো এই গরমের মধ্যে খাওয়া ভালো। আমার ঠাকুমা আগে এই সময়ে দই চিরা আখের গুড় দিয়ে মেখে দিত, আমরা খেতাম, বলতো কি পেট ঠান্ডা থাকে, এই সময়টা খাওয়া ভালো। বলে কি দিবাই যখন সবকিছু আমি রেডি করি একটু ভালোভাবে দেখাই, ঘরে তো সব আছেই, অল্প অল্প ক্ষীরা শশা তো থাকেই। এই যেখানে ক্ষীরা নিয়ে আসছে, একটা আপেল আনছে, তারপর এটা কলা, আনার, বেদেনা, বেদেনা আমরা তো বেদেনা বলি, আর এখন ও বলে আনার, এটাও নিয়ে আসছে, বলে এগুলোতে সব দিয়ে মেখে দাও। এই সব দিয়ে মেখে আমরা জীবনেও খাই নাই, তো দেই এখন যে দিনের যেটা ওভাবে তো করতেই হবে। চিরা, আখের গুড়, ক্ষীরা, বেদেনা, আপেল, কলা, আর কালকে ঘরে আনা হয়েছিল মিষ্টি দই। চিরাগুলো ভিজিয়ে দিয়েছি, কষলে কষলে দুই একবার ধুয়ে নেব। দোকানে তো বিভিন্ন ধরনের চিরা পাওয়া যায়, আমি বাজারে গেলে সবসময় লাল চিরা, আউশ ধানের চিরাটা আনারই চেষ্টা করি। আমরা ছোটবেলায় এইরকম চিরাই খেতাম, লাল লাল আউশ ধানের চিরা। আমাদের মাটিগাড়া বাজারে সবকিছুই পাওয়া যায়, সেই যে এখনকার সেই সাদা সাদা পাতলা চিরাও পাওয়া যায়, আবার আউশ ধানের চিরা লাল লাল চিরাও পাওয়া যায়।
মা যেমন ভাবে সবজি কাটে ফল ওইভাবে কাটছে, বটি বটি করে।
কি করব, আমি তো চাকু দিয়ে কাটতে পারি না অতটা ভালোভাবে। এখানে চিরাগুলো ধুয়ে নিলাম, উপরে দই নিলাম, আখের গুড়, চারটা কলা আর অল্প নুনও নিয়েছি। আর ওই ইটা ক্ষীরাটা দিব না, বেদেনা আর আপেলটা কেটে নিয়েছি, এগুলো দিব। হ্যাঁ কর, ভালো হয়েছে না? ওই তো আমরা তো টক দই দিয়ে খেতাম, এখন ঘরে মিষ্টি দই আছে, মিষ্টি দই দই দিয়ে করলাম আজকে।
আর মা টক দই খেতে পারে না, মার প্রেশার লো হয়ে যায়।
ছোটবেলায় টক দই দিয়ে খেতাম।
ও
মাছগুলো এখন ভেজে নিচ্ছি। আজকে তো দুই ইলিশের দুই পদ করছি, লেজা চাকা দিয়ে করবো পটল আলুর তরকারি, আর মাথাগুলো দিয়ে করবো লতি। মাথাগুলো এখন ভেজে নিচ্ছি, এগুলো ভেজে নামিয়ে এই লতিটা বসিয়ে দেবো। মাথা কাটা কুটো ভেজে নামিয়ে ওই তেলে রসুন ফোড়ন দিয়ে দিয়েছি, থেতো করা রসুন, আর অল্প দেবো কালো জিরে, আর কোনো মশলা টশলা দেবো না, কাঁচা লঙ্কা চিড়ে দেবো, আর হলুদ গুঁড়ো তো দেবোই, তাছাড়া বাকি কোনো মশলা দেবো না। লতির উপরে মাথাটা একটু শিল দিয়ে ভেঙে দিয়ে দিয়েছি, এটা ভাজা ভাজা করে নিচ্ছি। আজকের তরকারিটা একদম ভাজা ভাজা খড়খড়া করবো না, মাখা মাখা করবো, ঝোলের অল্প জল দিব।
ইলিশ মাছের মাথা দিয়ে লতি রান্না করে নামিয়ে দিয়েছি। এখন ইলিশ মাছের তরকারিটা বসাবো। কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলু পটল দিয়ে দিয়েছি, ঝোলের জলটা বলক এসে গেছে। এখন ভাজা মাছটা দিয়ে দিব। দুই তরকারি রান্না করে নামিয়ে দিয়েছি। আর আজকে সকালবেলায় ভাত অল্প রান্না করেছিলাম, এখন রান্না করলাম গরম ভাতের সাথে দুই থালায় বেড়েও দিয়েছি। মেয়ে লতি দিয়ে খাবে, আমি পটল দিয়ে মাছের তরকারির ঝোল দিয়ে খাবো, আমি সেটা দিয়ে বেড়ে নিয়েছি, এখন খেয়ে নেব। সিজনের প্রথম পটল খাচ্ছি তো, পটলের তরকারিটা খুব ভালো হয়েছে। আর ইলিশ মাছের ঝোল তার তো কথাই নেই। আজকে একদম সঠিক টাইমে রান্নাবাড়ি শেষ হয়ে গেছে। আর লতির তরকারি এটা খাওয়ারও একটা মানে পারফেক্ট সময় হয়েছে দুপুরবেলা।
লতির তরকারিটা যে কি ভালো হয়েছে।
আমার খুকি তো লতি কচু ঘেচু এসব খেতে খুব পছন্দ করে।